আসসালামু আলাইকুম গাইস। অতঃপর শুরু হয়ে গেল রাকিবের বিদায়ী সংবর্ধনায় আমাদের বিরিয়ানির আয়োজন।
কয় দেবো
আমাদের রাকিব বাবুর্চি অলরেডি রেডি হয়ে গেছেন, সে অলরেডি দেখেন গামছা পেঁচায় ফেলছেন। সবাই অন্ধকারের মধ্যে রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আলো জ্বলবে। এই তো আমাদের ব্যাগ বসে পড়েছে চুলায়, রান্নার কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। আমাদের বাবুর্চি এখন ব্যস্ত পেঁয়াজ কষাইতে। শেষবারের মতো হয়তোবা আগামী দুই বছর আমাদের বাবুর্চির হাতের রান্না আমাদের খাওয়া হবে না। তো বাবুর্চি, আপনার অনুভূতি কি?
দুই বছর পরে দুই বছর পরে লিখে আমি রান্ধুম, তখন আমি পয়সা দিতাম কেন?
আমাদের ও বাবুর্চি এখনই পশ হওয়ার চিন্তা করতেছে, কিন্তু আমরা তাকে পশ হতে দিব না। আমরা আবারও তার হাতের রান্না খাবো ইনশাল্লাহ। যে পেঁয়াজ ভাজা প্রায় শেষ, এখন এটা উঠানো বাকি।
দে দে আদা শুনি দে।
আদা দিয়ে দেওয়া হচ্ছে ফুটন্ত তেলে। আমাদের বেরেস্তা উঠে যাচ্ছে প্লেটে।
এই কয় টাকা আর
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের আয়োজন। অতঃপর ছেড়ে দেওয়া হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস, আমাদের খাসি মুরগি।
তো সেটা নিচে দে। এইটার এটা আছে।
হম এখন বাবুর্চির হাতের ছোঁয়া বাকি এই মাংস শরীরে। তৃতীয় পোটলা ঢেলে দেওয়া হচ্ছে। আমাদের সাইড বাবুর্চি খুবই ঢিলা, কাজে এখনো পারদর্শী হইতে পারে নাই,
হ্যাঁ ভাই,
খুব কষ্ট হচ্ছে তার ঢেলে দিতে। বাবুর্চির চেহারা অবশ্যই আপনারা দেখতে চান। এই যে আমাদের সেই বাবুর্চি শান্ত, তোমার অনুভূতি কি?
আমার চোখ দিল আছে।
ঢেলে দেওয়া হচ্ছে লবণ পরিমাণ মতো, কারণ আপনার সুস্বাদু এই খাবারকে এই লবণই পারে বিষাক্ত করে তুলতে, আবার সুস্বাদু করে তুলতে। দেখেই জিভে পানি চলে আসছে। ওকে, আমাদের মাংস নাড়া দেওয়া শেষ। এখন একটা মিষ্টি সুগন্ধ ছড়াচ্ছে। এবার আমরা ঢেকে দিব। এই তো ধীরে ধীরে বেড়ে যাচ্ছে আমাদের জনসংখ্যা। এখন আমরা ছিলাম দুইজন থেকে তিনজন, সেখান থেকে দশ জনে পরিণত হয়েছে। কেন আমরা ভিডিও করতে ব্যস্ত, আর আমাদের বাবুর্চি ফোনে কথা কয়।
কি কর বুঝি নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আইছে তো ভাই আইছে।
হচ্ছে টক দই যেভাবে পড়ছে দেখতে মোটেও সুস্বাদু মনে হচ্ছে না। লাড়া দেন, এখন একসাথে মিক্স করা হবে। একে একে ঢেলে দেওয়া হচ্ছে নানা রকমের মশলা, নাম জানা জানা।
দেওয়া হচ্ছে সুস্বাদু সস, প্রাণ টমেটো সস। এই যে একদম সসের জন্য হাত পেতেছেন বাবুর্চির কাছে। এই দেখুন, এ আমাকে একটু সস দিবে, চেটে চেটে খাবো। যে আস্তে আস্তে আমাদের সুগন্ধি এখন শব্দ দেওয়া শুরু করেছে, বুট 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 করে তার জানান দিচ্ছে সে এসে গেছে পেটে যাওয়ার জন্য। বাবুর্চির সাথে জায়গা হস্তান্তরের একটা পাল্লাপাল্লি চলছে, কিন্তু বাবুর্চি রাগ করে সব বন্ধ করে বাবুর্চি এখান থেকে সরে গেলেন। তার মনে অনেক কষ্ট, সে এখন গোপনে বৈঠক করবেন। এটা স্বাদ তৈরি করার জন্য দেয়া হচ্ছে বাদামের লিকুইড, এখন এটা দিয়ে লাড়া দেওয়া হবে, তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু বাড়ানোর জন্য। আপনাদের এখন দেখাচ্ছি কিভাবে চুরি করে মাংস খেতে হয়। চোরটাকে সৌরভ বিশ্বাস, ওই দেখেন ভাগতেছে।
গরম গরম অনেক গরম।
এই যে এখন মাংসগুলো ঢেলে নেওয়া হচ্ছে ছোট পাত্রে, কারণ এখন এই পাতিলে বসানো হবে হইতেছে হলো আমাদের চাল, সেজন্য পাতিল খালি করা হচ্ছে। মাংস আমাদের হয়ে এসেছে। দেওয়া হচ্ছে ডিপ্লোমা, কারণ বুয়েটের থেকে নাকি ডিপ্লোমার এখন দাম বেশি। এই যে আমার বন্ধু রাকিব আমাকে দিয়েছে চেটে চেটে খেতে, দেখা যায় খুব মজা। দুধের পরবর্তী পর্ব, শুভকে কেউ চেটে চেটে খান। চাল ধুচ্ছেন আমাদের নাতি নিজ হাতে। নাতি চাল খাইস না কিন্তু। তো আপনারা জেনে খুশি হবেন যে নাতির কিন্তু এটা বসার ফেভারিট পজিশন। এই বান্দা এভাবে দেড় থেকে দুই ঘন্টা বসে থাকতে আমি দেখছি, ওইভাবেই বসে থাকে। অধীর অপেক্ষার পর ঢেলে দেওয়া হচ্ছে হলো আমাদের চাল। আমাদের চাল ফুটে গেছে, এখন সেখানে ঢেলে দেওয়া হচ্ছে সুস্বাদু মাংস। কাঁচা বাবুর্চি সে পাতিল দিয়ে ঢেকে দিয়েছে, এত সুন্দর মাংসগুলোকে সে দেখতে দেয়নি। এবার লেড়ে চেড়ে দেওয়া হবে। চিনি ছাড়া চা, নাড়া দিয়ে খা। এই নাড়াচাড়া দেওয়ার পরেই কিন্তু সুস্বাদু সেই খাবারটা তৈরি হয়ে যাবে, যার জন্য ফুটা হওয়ার ছেলের মতো এই যে এই ছেলেগুলা সবাই অপেক্ষা করছে। দমের অপেক্ষায় আমাদের বিরিয়ানি কমপ্লিট। আমাদের রাকিব বাবুর্চির স্পেশাল বিরিয়ানি ফেয়ারওয়েল উপলক্ষে রাকিব নিজেই আমাদের রান্না করে খাওয়াচ্ছেন।
তবে অনেক অনুরোধের পর মিনিমাম আমাদের চার থেকে পাঁচবার শিডিউল চেঞ্জ করতে হয়েছে। ভাই, আপনি যে এতবার আমাদের অপেক্ষা করালেন, আপনার তো মোটামুটি একটা দণ্ডনীয় অপরাধ হয়েছে। আপনি কি সেই অপরাধ মাথা পেতে নেবেন?
কি শাস্তি কি সেটার?
শাস্তি হইতাছে হলো আমাদের সাথে একদিন খেলতে যেতে হবে। যাবেন?
যাবো তীব্র রোদে।
ওকে, আরো একটা নতুন ঘোষণা, আমরা খুব শীঘ্রই রোদের মধ্যে খেলতে যেতে যাচ্ছি। এই তোমরা কি খেলতে যেতে চাও? এবার ঢেলে দেওয়া হচ্ছে ঘি। চারশো টাকা দিয়ে কিনা হয়েছে এই ঘি। এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজাল ফুড কালার। আর আমাদের প্রস্তুত বিরিয়ানি এখন দমে বসানো হচ্ছে। উপরে নিচে চারদিকে কয়লাগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। এবার আনবক্সিং হচ্ছে আমাদের সেই মহামূল্যবান তেহারি। হম, ধোঁয়াটা কি উঠছে, কি ঘ্রাণ, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার ভিতরের খাজানা সব বেরিয়ে আসবে। প্রতিটা লোকমায় লোকমায় মাংস, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। মাংস যেমন লাফালাফি করছে। We will miss you Rakib. সালাদ মাখাচ্ছেন আমাদের বাবুর্চি। অতঃপর খাবার বাড়া হচ্ছে আমাদের সেই বহু প্রত্যাশিত সেই খাবার। দেখুন কিভাবে এক একজন বাটি টাটি নিয়ে দাঁড়ায় আছে, ক্ষুধার্ত বাঘ,
এই যে আমি আগে রেডি।
এক একজন ক্ষুধার্ত বাঘ এখানে।
অনেকদিন ধরে খাই না ভাই। ওই যে আসল বাঘ, এই যে অনেক অনেকদিন ধরে খাই না ভাই।
হে দেখেছেন কিভাবে বেছে বেছে মাংস দিচ্ছে।
চারটে ছিল।
আমার তো মনে হইতাছে এটা চল্লিশের খাওয়ান, সবাই এরকম পারাপারি করতেছে। খাবারে কি শর্ট পড়ার সম্ভাবনা আছে বাবুর্চি সাহেব? খাবার কি কোনোভাবে শর্ট পড়ার সম্ভাবনা আছে? তাইলে এরকম পারাপারি কেন?